এটা হলো বাটা মুসা মাছ, এটা হলো রুই, কাঁচা মাংস। দেখতেছেন তো, দেখা যায়? তাহলে বিসমিল্লাহ লাগিয়ে যাও।
এ যেন দেশি বিয়ার গ্রিলস। মাছ, মাংস, শাকসবজি সবই কাঁচা খেতে পারেন এই বৃদ্ধ।
কেমন লাগে ভাই? ভাই দাওয়াত নাও, কালকে তো সবা আমাদের এখানে, আজকে কাঁচা মাংস খাওয়ার দাওয়াত নাও।
খুব মজা লাগে,
এই দেখেন অসমুন্দি দিয়ে পাচ্ছি।
মজা লাগে।
অসমুন্দি।
কি খাইছিস গো?
সেই স্বাদ, সুস্বাদ। ও দারুণ স্বাদ।
তার খাবারের পছন্দের তালিকায় অন্যতম গরু ছাগলের বিশেষ অঙ্গ অন্ডকোষ। লতা পাতা, ফুল, মাছ, মাংস সবই কাঁচা খান তিনি। তার এই কর্মকাণ্ড দেখে এলাকার মানুষজন তাকে পিশাচ বলেও আখ্যায়িত করেন।
কি মজা বেহে, দাওয়াত নাও, বাদ যাও, হাত খানে করে। ও দারুণ বেহে, একটু পাক করতে একটু নেড়া আছে কাঁচা মাছ তো।
রীতিমতো কাঁচা ফলমূল, মাছ, মাংস কাঁচা খাওয়ার অভ্যাসে পরিণত করেছেন আজিজ ফকির নামের এই বৃদ্ধ। ২০ বছর আগে একদিন বাড়িতে ভাত না দেওয়ায় বাবার সাথে রাগ করে চলে যান রংপুরের বদরগঞ্জে। সেখানে এক তান্ত্রিকের সাথে পরিচয় হয় তার। তার সাথে মিলিত হয়ে শেখেন তন্ত্রমন্ত্রের কাজ।
এটা হলো রুই।
একদিন তান্ত্রিকের নির্দেশে একটা রুই মাছ কাঁচা খেয়ে ফেলেন আজিজ। সেটির স্বাদ নাকি তার কাছে অমৃতের মতো লেগেছে। তারপর থেকেই আস্তে আস্তে গরুর মাংস, ছাগলের মাংস, সেই সাথে সব ধরনের প্রাণীর মাংস কাঁচা খাওয়া শুরু করেন আজিজ। বিশেষ করে গরু ছাগলের বিশেষ অঙ্গ অন্ডকোষ খাওয়া তার কাছে মনে হয় মিষ্টি স্বাদালো কোনো বিশেষ মিষ্টি খাচ্ছেন।
এই দেখেন অসমুন্দি দিয়ে পাচ্ছি।
মজা লাগে।
অসমুন্দি।
এরপর থেকেই হাতের পাশে যা পান তা সবকিছুই কাঁচা চিবিয়ে খেয়ে ফেলেন আজিজ। মাছের মধ্যে সব ধরনের মাছ, সবজির মধ্যে বিশেষ করে করলা আর মাংসের ভিতরে আস্ত জীবিত কাঁচা মুরগি চিবিয়ে খেতে ভালোবাসেন আজিজ। আজিজ ফকির জানান, কাঁচা মাছ, মাংস, ফলমূল খাওয়ায় বিরক্ত তার পরিবারের মানুষজন। সেই সাথে এলাকার অনেক মানুষ এটি দেখতে পারেন না। তবে ছোট বড় অনেকেই আনন্দের সাথে এটি উপভোগ করেন। কাঁচা কোনো কিছু খাওয়া দেখলেই তার এই কাণ্ড দেখার জন্য চারপাশ থেকে লোকজন দৌড়ে এসে ভিড় করেন তার কাছে। এলাকার মানুষজন জানান, কাঁচা সব ধরনের মাংস সবজি খেলেও তার কোনো সমস্যা দেখা যায়নি। চলুন এক নজরে দেখে আসা যাক তিনি কি কি কাঁচা খেতে পারেন।
দেখছেন ভাই কি মজা, খুব স্বাদ ভাই, খুব মজা। দেখো শেষ, এখন খাওয়া শেষ, সোনা বাংলাদেশ। দেখো আড়িয়া গরুর বেশি খাবেন, এই যে আরবি আল্লাহ তো দেখা যায়। দেখছেন, দেখছেন মজাটা? বাঙালি তো জানেন না এর মধ্যে কি আছে। এটা হলো বাটা মুসে মাছ,
মাছটা একটু লম্বা করে দাও, দেখা যায়।
খুব মজা। এই দেখেন,
কি মাছ এটা? রুই।
এটা হলো রুই। হবে দাঁত নাও, দাঁত দাও।
খোসা খোসা।
তো সবজি খাওয়া শুরু হলো। এটা হলো সিম, এটা হলো চ্যাপ্টার মিয়া, এটা হলো গাজর, এটা হলো ধনিয়া পাতা, এটা হলো মূলা, দেখছেন তো, পেঁয়াজ।
চলো, গরুর মতো কাঁচা।